يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এই ভিডিওতে আমরা আলোচনা করব শুদ্ধতার দিক থেকে সহিহ হাদিসের প্রকারভেদ, অর্থাৎ সিহহাতের দিক থেকে সহিহ হাদিসের প্রকার। শর্তের দৃঢ়তা ও দুর্বলতার ভিত্তিতে ভাগ করা যায়। যে হাদিসের শর্ত যত বেশি মজবুত সে হাদিস তত বেশি সহিহ বলে গণ্য হবে, আর যার শর্ত অপেক্ষাকৃত দুর্বল যায়ীফ তার সহিহ হওয়ার স্তর ততটুকু নিচু হবে। সহিহ হাদিস সাত প্রকার। প্রথম প্রকার হলো যা ইমাম বুখারী এবং মুসলিম উভয়ই তাখরিজ করেছেন তাদের সহিহ কিতাবে। এই প্রথম প্রকার আবার আট ভাগে বিভক্ত, অর্থাৎ এই প্রথম প্রকারটি আবার আট প্রকার। এক নম্বর মুতাওয়াতির হাদিস, এটি হলো সর্বোচ্চ স্তরের হাদিস। দ্বিতীয় প্রকার মাশহুর হাদিস। আর তৃতীয় প্রকার হলো যার সম্পর্কে কোনো ইমাম আসাহুল আসানিদ বলেছেন, অর্থাৎ এটি সবচেয়ে সহিহ সনদ বলেছেন, ওই সনদের হাদিস। চতুর্থ প্রকার আল হাদিসুল্লাযী ওয়াফাকাহুমাল বুখারী ওয়া মুসলিমুন ওয়া মুলতাজিমুস সিহা, যে সমস্ত হাদিসকে বুখারী ও মুসলিমের সাথে যারা সহিহ হাদিস সংকলনের বিষয়ে নিজেদের উপর আবশ্যক করে নিয়েছেন, তারা মুওয়াফাকাত করেছেন, তারা তাদের কিতাবে সে সমস্ত হাদিস উল্লেখ করেছেন সেই হাদিসগুলো। পঞ্চম প্রকার হলো যে হাদিস বুখারী ও মুসলিমের সাথে মুলতাজিমুস সিহা, অর্থাৎ যারা সহিহ হাদিসকে তাখরিজ করার বিষয়ে তারা নিজেদের উপর আবশ্যক করে নিয়েছেন, এরকম কোন একজন মুওয়াফাকাত করেছেন, এরকম কোন একজন তাদের কিতাবে হাদিসকে তাখরিজ করেছেন ওই হাদিস। ষষ্ঠ প্রকার হলো যেসব হাদিসকে বুখারী ও মুসলিমের সাথে সুনানের মুসান্নিফগণ, অর্থাৎ সুনানে তিরমিজি, সুনানে নাসাই, সুনানে আবি দাউদ, এই সমস্ত কিতাবের মুসান্নিফগণ তাদের হাদিসের কিতাবে তাখরিজ করেছেন, মুওয়াফাকাত করেছেন সেই সমস্ত হাদিস। সপ্তম প্রকার হলো যে সমস্ত হাদিসকে বুখারী ও মুসলিমের সাথে মুসনাদের মুসান্নাফগণ মুওয়াফাকাত করেছেন। আট নাম্বার প্রকার হলো যে সমস্ত হাদিস বুখারী ও মুসলিম এককভাবে বর্ণনা করেছেন। এটা হলো সহিহ বুখারীর মুত্তাফাকুন আলাইহি হাদিসের প্রথম প্রকারের আট প্রকার।
শুরুতেই যে আমরা বলেছি যে সহিহ হাদিসের প্রকারভেদ অর্থাৎ বিইতিবারি সিহা, এই অনুযায়ী দ্বিতীয় প্রকার হলো যা শুধু ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, মুসলিম রহমতুল্লাহি আলাইহি ওই হাদিসকে তার সহিহ কিতাবে তাখরিজ করেননি। তৃতীয় প্রকার হলো যা শুধু মুসলিম রহমতুল্লাহি আলাইহি তাখরিজ করেছেন, বুখারী রহমতুল্লাহি আলাইহি তাখরিজ করেননি। চতুর্থ প্রকার হলো যা উভয়ের শর্ত অনুযায়ী সহিহ, কিন্তু তারা তাদের সহিহাইনে তাখরিজ করেননি। পঞ্চম প্রকার হলো যা কেবল ইমাম বুখারীর শর্ত অনুযায়ী সহিহ, কিন্তু বুখারী রহমতুল্লাহি আলাইহি তার সহিহ কিতাবে সে হাদিসকে তাখরিজ করেননি। ষষ্ঠ প্রকার হলো যা কেবল মুসলিমের শর্ত অনুযায়ী সহিহ, কিন্তু ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি তার সহিহ কিতাবে তাখরিজ করেননি। সপ্তম প্রকার হলো যা সহিহ হলো বুখারী ও মুসলিমের দুজনের শর্ত অনুযায়ী নয়, বরং অন্যান্য ইমামগণের দৃষ্টিতে সেটি সহিহ। এই ছিল সিহতের এতেবারে সহিহ হাদিসের সাত প্রকার। আগামী দর্শে আমরা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসগুলো ইলমে ইয়াকিনের ফায়দা দেয় কিনা সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.